এই যে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। এটাতে আমি আমার পল্লী বিদ্যুতের বিলটা আমি দিব আর কি বিকাশ থেকে। তো এটা খুব গুরুত্বপূর্ণ। তো চলুন আমি বিকাশ থেকে বিলটা প্লে করি, ঠিক আছে। এই যে লেখা আছে এখানে পে বিল, এটার ভিতরে চাপ দিলে আপনি ঢুকতে পারবেন। একটু স্ক্রল ডাউন করবেন, আমার সেভ করাই ছিল। এই যে এখানে লেখা আছে বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ পোস্ট পে, এটার উপর চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আমি যে অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের দেখালাম, আপনার গ্রাহক কপি, এটা এখানে, ঠিক আছে, বসাবেন, পুরোটা বসাবেন এখানে, ঠিক আছে। যে কয়েকটা সংখ্যা আছে প্রত্যেক সংখ্যাটা বসাবেন, ভুল হলে চলবে না, ঠিক আছে। তো বসাইলাম। পরবর্তী ধাপে তারপরে এই যে আমার চলে এসে জুল পাঁচশো সত্তর টাকা আমার পল্লী বিদ্যুৎ বিল। আমি এটা বিকাশ থেকে এখন দিতে পারবো। এই যে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই যে এটার উপর চাপ দিবেন, তাহলে তারপরে আপনার পিনকোড নাম্বার দিবেন, তাহলে আপনার বিদ্যুৎ বিল দেওয়া হয়ে যাবে আর কি। এভাবে আপনি পল্লী বিদ্যুৎ বিল দিতে পারবেন, আপনি আপনার বিদ্যুৎ বিলের ইয়েটা সেভ করে রাখতে পারবেন। তাছাড়া এখান থেকে অ্যাড মানি করে নেওয়া যায় কার্ড থেকে।